বিপ্লব দেব হাফ টাইম চিফ মিনিস্টার! নিজ দলেই ব্রাত্য বিপ্লব! গোহারা কাকে বলে শিখিয়ে দেওয়া হবে বিপ্লব দেবকে। ত্রিপুরায় দাঁড়িয়ে হুঙ্কার ছুড়ে গেল তৃণমূল। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিপ্লব দেবকে পাঠানো হয়েছে বাংলার বিজেপির ইনচার্জ করে। তবে এর মধ্যে আগরতলায় তৃণমূল কংগ্রেস ভবনে আক্রমণের ঘটনায় ত্রিপুরায় এসেছিলেন এক ঝাঁক বাংলার নেতৃত্ব। ত্রিপুরায় দাঁড়িয়ে রীতিমতো বিপ্লব দেবকে তুলোধুনো করে গেলেন বাংলার তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ বিপ্লব দেবকে খোঁচা দিয়ে বললেন, হাফ টাইম চিফ মিনিস্টার ছিলেন বিপ্লব, মাঝপথে সরানো হয়েছিল মুখ্যমন্ত্রীর কুর্সি থেকে। নিজ দলেই ব্রাত্য বিপ্লব দেব। আর ত্রিপুরায় যাতে নাক গলাতে না পারে তার জন্য নাকি বাংলায় পাঠানো হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের হুঙ্কার, গোহারা কাকে বলে এবার বিপ্লব দেবকে দেখাবে তৃণমূল কংগ্রেস।
দেবের কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। যে চিফ মিনিস্টারকে তার দল মাঝপথে হাঁটিয়ে দেয়, তার লজ্জা করে না কথা বলতে? বিপ্লব দেব তার দল তাকে মাঝপথে হাঁটিয়ে দিয়েছে। ফুল টাইমে চিফ মিনিস্টার নয়, হাফ টাইমে চিফ মিনিস্টার। হাফ টাইমে চিফ মিনিস্টারের কথার কি উত্তর দেবো? ওকে এক্সপোর্ট করে দিয়েছে যাতে ত্রিপুরায় নাক গলাতে না পারে। আর বাকি গোহারা হারানো কাকে বলে সেটা আমরা দেখিয়ে দেবো বাংলায়।
তবে বিজেপি যতই স্বপ্ন দেখুক বাংলায় ক্ষমতা দখলের, তা বাস্তবের মাটিতে অনেকটাই কঠিন কাজ বলে দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। আর আগামী বিধানসভা নির্বাচনে যদি বিপ্লব দেবদের নেতৃত্বে বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে না পারে, তাহলে বিপ্লব কুমার দেবের আগামী রাজনৈতিক জীবনেও প্রভাব পড়তে পারে বলে অভিমত অনেকের। ডেস্ক থেকে বিশেষ report, Reputed T V Tripura.
R N G group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, আরএনজে অ্যাসোসিয়েটস, আরএনজে হেভেন হলিডেজ, আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNJ drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.